সাহাবায়ে কেরামের কাছে, রসুলের কাছে সালাতের জামাতের কি পরিমাণ গুরুত্ব ছিল।
পরিমাণ গুরুত্ব ছিল।
অনেকেই তো নামাজ আদায় আমরা করি, তারপরে আবার অনেক ক্ষেত্রে এমন হয় যে জামাতে শরিক হচ্ছে না, অথচ সালাতের জামাতের ফজিলত অনেক বেশি, অনেক বেশি ফজিলত।
আদায় আমরা শরীক হচ্ছে না। ফজিলত অনেক অনেক বেশি ফজিলত।
আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত হয়েছে, বুখারী শরীফের বর্ণনা।
বর্ণিত হয়েছে শরীফের বর্ণনা,
তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, একাকী নামাজ পড়ার চাইতে জামাতে শরিক হয়ে নামাজ আদায় করলে তার আমল নামায় সাতাশ গুণ সওয়াব বেশি দেওয়া হয়।
সাল্লাম বলেছেন, নামাজ পড়ার চাইতে নামাজ আদায় সওয়াব বেশি,
কত গুণ সওয়াব বেশি? সাতাশ গুণ।
সাতাশ।
আন আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم সালাতুল জামাআতি তাফদুলু সালাতাল ফারদি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা।
আলাইহি ওয়াসাল্লাম জামাত
আব্দুল্লাহ ইবনে ওমর বলেন, বিশ্ব নবী বলেছেন, সালাতুল জামাআ, যদি কোনো ব্যক্তি জামাতের নামাজে শরীক হয়, তাফদুলু সালাতাল ফারদি বিসাবঈ ওয়া ইশরিনা দারাজা। একাকী নামাজ পড়ার চাইতে জামাতে শরীক হয়ে যদি সালাত আদায় করে, নামাজ আদায় করে, তার আমল নামায় সাতাশ গুণ সওয়াব বেশি দান করা হয়।
বেশি
এই হাদিসটিও বর্ণিত হয়েছে সহিহ বুখারী শরীফে ছয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিস।
বর্ণিত হয়েছে বুখারী শরীফ ছয়শো নম্বর হাদিস।
শুধু তাই নয়, বিশ্বনবী বলেছেন, যারা জামাতে শরীক হলো আর এভাবে যদি তাকবীর উলার সাথে কেউ চল্লিশ দিন সালাত আদায় করতে পারে, তাহলে দুইটা পারওয়ানা তার জন্য লেখা হয়, দুইটা বিষয় তাকে সার্টিফাই করা হয়।
বিশ্বনবী বলেছেন, শরীক সাথে কেউ করতে পারে লেখা হয়, সার্টিফাই করা হয়।
এক নম্বর হচ্ছে নেফাকি মুনাফিকির খাতা থেকে তার নামটা কেটে দেওয়া হয়, আর দ্বিতীয় নম্বর জাহান্নামের দফতর থেকে তার নামটা কেটে দেওয়া হয়।
এক নম্বর হচ্ছে কেটে দেওয়া হয়, কেটে দেওয়া হয়।
আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন,
আনহু বলেন,
আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم من صلى لله أربعين يوما في جماعة, যে ব্যক্তি চল্লিশ দিন জামাতে তাকবীরে উলার সাথে সালাত আদায় করল,
আনহু আদায় করলো,
কুতিবা লাহু বারাআতান, তাকে দুইটা পারওয়ানা দিয়ে দেওয়া হয়, বারাআতুম মিনান নারি ওয়া বারাআতুম মিনান নিফাক, তাকে দুইটা বিষয়ে সার্টিফিকেট দিয়ে দেওয়া হয়, সার্টিফাই করা হয়।
দিয়ে দেওয়া হয়,
এক নম্বর তার নামটা মুনাফিকির দফতর থেকে কেটে দেওয়া হয়, দ্বিতীয় নম্বর জাহান্নাম থেকে তার নামটা কেটে দেওয়া হয়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আপনি চিন্তা করেন,
আপনি চিন্তা করেন,
সালাতের জামাতের গুরুত্ব এত বেশি। এই হাদিসটি বর্ণিত হয়েছে জামিউ তিরমিজিতে দুইশত একচল্লিশ নম্বর হাদিস।
এত বেশি জামিউ তিরমিজিতে দুইশত চল্লিশ নম্বর হাদিস।
এজন্য জামাতের গুরুত্ব অনেক বেশি।
অনেক বেশি।
অবশ্যই আমরা চেষ্টা করব একেবারে তাকবীর উলার সাথে আউয়াল সাফ প্রথম কাতারে এসে
তাকবীর উলার সাথে প্রথম কাতারে এসে
নামাজ আদায় করব।
নামাজ আদায়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মানুষ জানতো প্রথম কাতারের গুরুত্ব আর প্রথম কাতারের দাম কত বেশি, তাহলে লটারির মাধ্যমে হলেও মানুষ লটারি করত যে কে কার আগে প্রথম কাতারে যেতে পারে।
দাম কত বেশি হলেও প্রথম কাতারে যেতে পারে,
লটারি করে হলেও মানুষ প্রথম কাতারে আসবার জন্য চেষ্টা করত।
আসবার জন্য চেষ্টা করে।
প্রথম কাতারের ফজিলত এত বেশি।
এত বেশি
প্রিয় ভাইয়ের আমার, যারা জামাতের নামাজে শরিক হয় না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ব্যাপারে ধমকে দিয়েছেন যে সালাত চলছে আর তুমি সালাতের জামাতে শরিক হচ্ছ না।
আমার শরিক হয় না, ধমকে দিয়েছে, শরিক হচ্ছ না।
সহিহ বুখারীর বর্ণনা ছয়শত সাতান্ন নম্বর হাদিস।
বুখারীর বর্ণনা সাতান্ন নম্বর হাদিস।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাদিসটি বর্ণিত হয়েছে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে।
থেকে
রাসূল বলেছেন,
রাসূল বলেছেন,
মসজিদে জামাত শুরু হয়েছে, নামাজ চলছে, আর কোনো ব্যক্তি জামাতে শরিক হলো না।
নামাজ শুরু হয়েছে, নামাজ চলছে, আর শরীক হলো না।
আমার মন চায় এরকম অবস্থা দেখলে আমি কোনো একজনকে ইমামতির দায়িত্বটা দিয়ে আমি নিজে একটা মশাল নিয়ে, অগ্নিশিখা নিয়ে, একটা মশাল নিয়ে ওই সমস্ত যুবকদের কাছে যাই যারা তাদের নামাজের জামাতে শরিক হলো না, আমি যাওয়ার পরে তাদের উপর আগুন লাগিয়ে দেই।
অবস্থা দেখলে দায়িত্বটা দিয়ে একটা মশাল নিয়ে, একটা মশাল কাছে যায় যারা আগুন লাগিয়ে দেয়।
বিশ্বনবীর চাইতে উম্মতকে কে বেশি ভালোবাসছে?
কে বেশি ভালোবাসছে?
যার কলিজায় উম্মতের প্রতি এত দরদ, এত ভালোবাসা, এত মায়া, যার কলিজাটা ভরা ভালোবাসা উম্মতের জন্য।
এত ভালোবাসা, ভালোবাসা উম্মতের জন্য।
আর রসুল কত শক্ত কথা বললেন,
সত্য কথা বললেন,
যারা নামাজের জামাতে শরিক হচ্ছে না, আমার মন চায় একটা অগ্নিশিখা নিয়ে, মশাল নিয়ে গিয়ে তাদের উপর আগুন জ্বালিয়ে দেয়।
মশাল নিয়ে গিয়ে আগুন জ্বালিয়ে দেয়।
প্রিয় ভাইয়ের আমার, এই জন্য আমরা চেষ্টা করব পাঁচ ওয়াক্ত নামাজ আউয়াল সফ প্রথম কাতারে এসে জামাতে শরিক হওয়ার জন্য এবং জামাতে শরিক হয়ে জামাতের ফজিলত অর্জনের সুযোগ তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেন।
এই জন্য চেষ্টা প্রথম কাতারে শরীক হওয়ার।
সকলে চিল্লায় বলি আমিন।